আমি তো শর্টে আছি এখন, এখন আর প্রশ্ন করলে প্রশ্ন করে ঠান্ডা মাথায় উত্তর দিতে হয়।
আমার সাথে
এটা প্রতিক্রিয়া তো কার কাছে জানাইছি সাংবাদিক সম্মেলনের মধ্যে।
যে আপনারও মনে।
এটা তো জাতির কাছে প্রশ্ন করছে আমাকে কেন দেওয়া হলো না।
জি।
আর মনে আওয়ামী লীগের টাকা আমি এত অত্যাচার, এত সহ্য করলাম, এত কিছু করলাম, কেন পেলাম না? তাহলে সেটা ফিরে দেবি না কেন? সে পাইলে আমরা কেন পাবো না? আদালতে মামলা করছে, আমার তো মামলা করা নিয়ে আছে, আমার আমার তো মামলা করা নিয়ে আছে। ঘটনা হলো এরশাদকে যখন মনে করেন ওর প্রার্থীটা ফিরে দিল, তাহলে আমি হিরো আলম যা চারবার নির্বাচন করলাম, দুইবার আওয়ামী লীগ আমলে তো আমরাও নির্বাচন করছি, সে যদি প্রার্থীটা ফিরে পায় তাহলে আমরা কেন পাবো না? বৈধ না। এই মনে করে ঘোষণা যদি বৈধ মনে করা হয়, তাহলে আমরা যে টাইমে নির্বাচন করছি আওয়ামী লীগের টাইমে, তাহলে সেগুলো অবৈধ হবে কেন? আর এবং আমাদের নির্বাচন মনে করেন হলে যে প্রার্থীটা আমরা পাশ করছিলাম চারবার নির্বাচন দুইবার পাশ করে, তাহলে আমাদেরটা ফিরে দেওয়া হোক, একতরফা কেন ফিরে দেওয়া হবে?
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.